মাশাল্লাহ, গাছটি যদি টেকে তাহলে তো ভালোই হবে। বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন কামনা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ ও নিরাপদে আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে আমার পরিবারের সকলকে নিয়ে ভালো আছি, আলহামদুলিল্লাহ। নতুন আরও একটি দিনের নতুন নতুন কিছু ছবি, ভিডিও, দৃশ্য এবং কথামালা নিয়ে চলে এসেছি আমি আপনাদের মাঝে। এ দিনটি ছিল সেই দিন যেদিন আমাদের আঙিনা ছিল সন্তানদের কোলাহলে পরিপূর্ণ। আমার হাজব্যান্ড বাজার নিয়ে ঢুকেই ছেলেকে দেখতে পেল। এখন প্রায় দশটা মতো বাজে। ছেলে ওর আব্বু থেকে বাজারগুলো নিয়ে ভেতরে চলে গেল। বাজার বলতে কিছু ফল ফলাদি, সবজি আর এই যে স্ন্যাক্স আইটেম, যা আমার হাজব্যান্ড এখন বের করে টেবিলে রাখছে। ভিডিওর শুরুতেই যা দেখিয়েছিলাম একটা গাছ আর ছেলে এসছে, ওটা ছিল আজকের সকালের ভিডিও। রজনীগন্ধা গাছ আমার সবচেয়ে ফেভারিট ফুলের গাছের মধ্যে। আমার হাজব্যান্ড সাধারণত সবজির গাছগাছালিগুলো কেনে, ওগুলোর পরিচর্যা করে, লাগায় বাসায় বারান্দায়, হয় না যদিও তবুও। তো ফুলের গাছ এই প্রথম আনলো, আবার আমার পছন্দের ফুলের গাছটা এটা এনেছিলেন গত দিন দুপুরবেলায়। ভালোই হলো, আমার পছন্দের গাছ। মনে মনে খুশি হয়েছিলাম। ওনাকে এমনিতেই আমি বলি যে ওনার ফুলের গাছ আনা হয় না ওনার দ্বারা আর কি। যাই হোক, এবার যদি টেকে। আমার কাজের তালিকায় আরও একটা বাড়তি কাজ যুক্ত হলো গাছের পরিচর্যার জন্য। বাজার আনার একটু আগ মুহূর্তেই ছেলে ঘরে ঢুকেছিল। ও যে এসেছে ওর আব্বু জানতো না। আমার ছেলেকে দরজা খুলে দিয়ে ওকে দেখে ভেতরে ঢুকালাম, ও ঘরে ঢুকলো। খোঁজখবর নিচ্ছিলাম, প্রথমেই দেখিয়ে দিয়েছি। বেশ অনেকগুলো ধনেপাতা বাজারের সাথে এনেছে, আমি সেগুলো এখন বের করে নিচ্ছি। এগুলো বেছে আলাদা করে সাথে সাথেই পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে রেখে দিব। যা ব্যবহার করার করব, বাকিগুলো শুকানো থাকবে, ফ্রিজে থাকবে আর কি, রেখে দিব।
তো বাজারগুলো তো ছেলেই গ্রহণ করলো, ওর আব্বুর কাছ থেকে দেখে নিয়েছেন। এরপরে যে স্ন্যাক্স এনেছিল হালকা পাতলা, ওগুলো সবাই মিলে গল্পগুজবে আড্ডায় বসে একসাথে খেয়ে সেরে নিয়েছি। এখন হচ্ছে প্রায় এগারোটার মতো হবে। এখন আর কি দুপুরের আয়োজন চলছে। আমার ছেলেটা চলে যাবে, আবার এক্ষুনি বলেছিল যে চলে যাবে সাথে সাথে, কিন্তু আমি যেতে দেইনি। তো নামাজটা পড়ে, জোহরের নামাজটা পড়েই চলে যাবে। ও এসেছে ওর বেতন নিতে, আর কিছু শীতের কাপড় চোপড় নিবে, শালটা তোয়ালে, গরম কাপড় চোপড় আর কি হালকা পাতলা এগুলো নিবে। তো ছেলে চলে যাবে সেজন্য তো আরও তাড়াতাড়ি করছি। একে তো শীতের দিন, ছোট দিন, তো তাড়াহুড়া করে রান্নাবাড়ার আয়োজনটা শেষ করব, সেজন্য পাকের ঘরে চলে এসেছি। এর ফাঁকে ছেলেই নিষেধ করেছে যে মাছ গোস্ত জাতীয় কিছু না করতে, ওর জন্য সবজি বা ভর্তা জাতীয় আইটেম কিছু করতে। যেহেতু ইয়ে আনছে, ধনে পাতা অনেকগুলো, কাঁচামরিচও এনেছিল, তো ভাবলাম দেখি কি করা যায়। ফাঁকে দিয়ে এখানে প্রথমে দেখিয়েছিলাম আরও একটা, ওর আব্বু যে পেঁপে এনেছিল বাজারের সাথে, এই পেঁপেটা কেটে এখন আমরা দুপুরে, আমার অন্যান্য ভিডিওতেও আপনারা দেখেছেন, সাধারণত এই সকল ফল জাতীয় কিছু কেটে আমরা সবাই ভর্তা বানিয়ে খাই বা যেটা আস্ত খাবার ওগুলো আস্ত খাই। তো আজকে পেঁপে দেখে ছেলেও বাসায় আছে, মেয়ে তো আছেই, মেয়ের আবার ক্লাস এক্সামগুলো কিছু শেষ হয়েছে, সেজন্য আর শুক্রবার শনিবার মিলিয়ে পরীক্ষার শেষের মিলিয়ে প্রায় সপ্তাহখানেক ও বন্ধ পেয়েছে, ঘরে আছে। আর সেই ফাঁকে আজকে ছেলেও এসছে, সবাই একসাথে হয়েছি, ভালোই লাগছিল আজকের দিনটা। সেজন্য ছেলেকে আর যেতে দেইনি, ওকে বলেছি জোহরের নামাজ পড়ে তারপরে খেয়ে দিয়ে যাবে। তবে বিকেল পর্যন্ত ও অপেক্ষা করতে পারেনি, ভেবেছিলাম বিকেল পর্যন্ত রেখে দিব, কিন্তু ওর আবার ফোন এসছিল ফাঁকে দিয়ে দুপুরে। ও যখন শাওয়ারে ঢুকছিল তখন ফোন আসার, মাদ্রাসা থেকেই একটা ছেলে ফোন দিয়েছে, ওর রুমমেট, যে তো তড়িঘড়ি করে ছেলেটা চলে গিয়েছে। ওই দিনও আর বেশিক্ষণ থাকা হয়নি, যদিও খেয়েছিল, খেয়ে দিয়ে তারপরে গিয়েছে। ওর জন্য আমি কিছু কিছু রেডি করেছি, যা যা করেছি আজকে ছেলের জন্য স্পেশালি। তাছাড়া পরিবারের সবাই আছি ঘরে, মেয়ে তো অনেক দিন প্রায় সপ্তাহখানেক ছুটি পেয়েছে, দারুণ ভালো মতোই কেটেছে আজকের দিনটা। কথা বলতে বলতে এই ফাঁকে আমি কিন্তু পেঁপে মাখাটা মাখিয়ে ফেলেছি। জলপাই এনেছিল যে ঘরে থেকে, এগুলো পেকেছে, কিছুটা আলগা করে রেখে দিয়েছিলাম, তো ওগুলো দিয়ে পেঁপে ভর্তা করেছি ধনে পাতা দিয়ে।
দেখিয়ে দিয়েছি ভিডিওতে। এই হলো ভর্তার লুক আর কি, মাখানো ভর্তা বললে ভুল হবে, পেঁপে মাখানো আর কি এটা। তো দুপুরবেলায় এটাও সবাই মিলে খেয়ে নিয়েছি। এর পরবর্তীতেই ছেলেটার মাদ্রাসা থেকে ফোন এসছিল, তো ওর আব্বুর কাছে ফোন দিয়েছে আর কি। আমাদের কারো ঘরের আমার ফোন নম্বর তো শুধু ছেলেই জানে, ওর মাদ্রাসায় দেওয়া নেই। তো ওর আব্বুটা দেওয়া ছিল, ওখানে ফোন করেছে যে আমার ছেলেকে যেতে, মানে কখন যাবে জিজ্ঞেস করছিল, এমনি আর কি জিজ্ঞেস করছিল। তো ছেলে শুনে ভেবেছে যে কি না কি হয়েছে, কি জন্য হঠাৎ এইভাবে, আমি তো বলেই আসছি, এখন ফোন দিল। ও তড়ি ঘড়ি করে এই যে টেনশনে আমার ছেলেটা একটু ঠিকমতো খায়নি, তাড়াহুড়া করে ফাঁকি দিয়ে আবার চুল কাটাতে গিয়েছিল, চুল টুল কেটে এসে তারপরে গোসল সেরে এই এটা, এটা খাওয়ার পরে, মানে পেঁপে খাওয়ার পরে এগুলো করে তারপরে দুপুরের খাবারটা তড়িঘড়ি করে আমি সব রেডি করে দিয়েছি। আগের কিছু ছিল, মানে জোড়াতালি দিয়ে সুন্দর মতো মন মতো খাওয়াতে পারিনি, তো যেগুলো ওর পছন্দ আর কি, তো ওগুলো কোনো রকমে দুপুরের খাবারটা খাইয়ে তারপরে ওকে বিদায় দিয়েছিলাম। এই ফাঁকে ও একটা আলমিরাতে ওদের দুই ভাই বোনের জিনিসপাতি আমি রাখি, কাপড় চোপড়গুলো আর শীতের কাপড় চোপড়গুলো সবার, মানে আমার শাশুড়ি থেকে শুরু করে আমাদের সবার শীতের কাপড় চোপড়গুলো, আর ওদের দুই ভাই বোনের বড় একটা আলমিরার মধ্যে কাপড় চোপড়গুলো রাখি, শীতের কাপড় চোপড় সবার আর কি। তো ওইখান থেকে ও নিজে নিজে ওর যা যা লাগবে ওগুলো বের করে নিয়েছে। এই যে এখানে এনে রোদ্রে দিয়েছে, দলা করে থুয়ে রাখছে। আর ছেলেটা দেখেন ওর মাথায় এইটুকু ঢুকে নাই যে এটা ভালো করে মেলে দিলে তারপরে তাড়াতাড়ি করে গরম হবে। তা আমি এসে এখন এটাকে মেলে দিয়েছি, বড় একটা তোয়ালে ছিল এটা, তো তো শাল পড়ে না, আর বেশি ওরা যেহেতু মাদ্রাসায় থাকে রাত বিরাতে, আর পাঁচ ওয়াক্ত অজুর পরে নামাজের জন্য অজুর পরে হাত মুখ মোছা লাগে, তো তো আমি ছোট একটা তোয়ালে দিয়েছি, ও কিনে নেয় প্রয়োজন মতো ওইখান থেকে যখন লাগে। আর শীতের সময় এজন্য এই তোয়ালেটা বড় সড়ো, ইচ্ছা করলে গায়ে দিয়ে পরতে পারবে বসে বসে ঠান্ডার সময়, আর হাত মুখও মুছলে মোছা যাবে।
বারান্দায় রোদ না প্রচুর, তো আমি আজকে এই যে শুকনো মরিচগুলো রোদ্রে দিয়ে দিয়েছি। এখানে রোদ্রে এগুলো গরম হবে। এগুলো এনেছিল তো ঘরে থেকে একটু কেমন জানি সাদা সাদা ওলা পড়ে গিয়েছে, ও পুরোটা ভালো মতো পড়ে নাই, ভাগ্য ভালো। তো আমি এখন রোদ্রে দিচ্ছি। আর এই যে চাটনি বানানোর জন্য আমি রসুন দেখলেন আর এই শুকনো মরিচ টেলে নিয়েছি। এখন এখানে ছেলে যে বললাম না তাড়াহুড়া করছে, ছেলে ওর নিজের জন্য আর কি একজনের মতো আমি সব আইটেম দিয়ে দিয়েছি। ও বলতেছে ও নিজেই মাখাবে, তো মাখছে এখানে। ওর ওকে আগে আগে ভাতটা দিয়ে দিয়েছিলাম, ও যদিও চলে যেতে চেয়েছিল না খেয়েই, তো বললাম যে এখন না খেয়ে গেলে তোমার ওইখানে খাবার দাবারেরও তো তুমি তো বলো বলো নাই আজকে দুপুরের খাবার লিস্টে তোমার নাম থাকে নাই, তাইলে তো তাড়াতাড়ি করে মুরগি ছিল, গোশত রান্না করেছি আর চাটনি করেছি ধনে পাতা, শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে। আর ছিল একটা সবজি তরকারি ছিল, ওটা গরম করে দিয়ে গরম ভাত ওকে তাড়াতাড়ি করে দিয়ে দিয়েছি। ও নিজেই ওই যে এখন দেখিয়ে দিচ্ছি এখানে কি কি ছিল, নিজেই এটা মেখে নিয়েছে চাটনিটা। আর এরই মধ্যে ওর খাওয়াও হয়ে গেছে, কি যে তাড়াহুড়া করছে। আমি বারবার বলছিলাম যে আস্তে ধীরে খাও, ফোন দিয়েছে তো কি হয়েছে, ও হয়তো এমনি জানতে চাইছে আর কি যে তুমি যাবা কি না। তো পরবর্তীতে খবর নিয়ে দেখেছি যে এমনিই ও যাবে কি না এমনিই খবর মানে ফোনটা করেছিল। আর আমার ছেলে কি তাড়াহুড়া করে ময়ে মনে একদম ভীতি অব হয়ে গিয়েছে, ও ভীত হয়ে যা গিয়েছিল খবরটা কী জন্য ফোন করেছে এটার জন্য। এই যে ও রেডি হয়ে নিয়েছে, এখন হচ্ছে ওর বিদায়
আল্লাহ বিসমিল্লাহ। ভাড়া টাড়া আছে না?
দিয়ে দিয়েছি, যাবার পালা।
আল্লাহ ভালো যাইয়া ফোন দিস কিন্তু, মিস কল this তুই।
এই যে চলে গিয়েছে। আর ওই শপিং ব্যাগে ওর ছিল এটা বড় তোয়ালেটা। খাবার দাবার দিতে চাইছিলাম, নেয়নি, একটুখানি গোশত দিয়েছি শুধু অনেক বলে কয়ে। এই যে আমি লিফট পর্যন্ত গিয়ে দিয়ে আসলাম, ও চলে গিয়েছে, বলেছি গিয়ে ফোন করতে। তো পরবর্তীতে ফোন করেছিল, ওর আব্বুর মোবাইলেই ফোন এসছিল যে ও গিয়েছে। আর সেখান থেকে শুনেছি আর কি যে কোনো তেমন কোনো খারাপ কিছু না, ওকে এমনিই জিজ্ঞেস করছিল যাবে কি না। ওকে বিদায় দিয়ে আরও কিছু কাজ বাজ সেরে আমি এখানে হচ্ছে পরবর্তীতে আমরা সবাই খেতে বসেছি, মেয়ে, ওর আব্বু আর আমি। আমার খাওয়ার প্লেটটা দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে রাত্রের বেলার ভিডিও ফুটেজ এটা। দেখেন আমার খাবার টেবিলের উপরে কি অবস্থা হয়ে আছে। আর যে শুকনো মরিচগুলো শুকাতে আবার একটু গরম হতে দিয়েছিলাম, এই বালতিতে এগুলো রাখি।
বালতিও ধুয়ে পরিষ্কার করে দিয়েছি, শুকিয়ে গেছে। এখন মরিচগুলো রাখবো। তারপরে ছুটির দিন সবাই মিলে হাতে হাতে কাজ করেছে, দেখেছেন না পুরো ভিডিওতেই আমার ঘরের সবাই একটু একটু কাজ করেছে। ছেলেটা একটুর জন্য এসেছে, তাও ওই যে চাটনিটা নিজে মাখিয়ে খেয়েছে। আর এখানে হয়েছে কি, এই যে ব্লেন্ডারটা দেখতে পাচ্ছেন, এটা ধুয়ে এখানে শুকাতে দেওয়া হয়েছে। আর এই রসুন পেস্টটা আমাকে মেয়ে করে দিয়েছে আজকে, অনেকগুলো পেস্ট। তো আমি কিছু কিউব করে রেখে দিয়েছি আইস জারে করে। আর এখানে এগুলো হচ্ছে পুরোটাই এভাবে মানে এই বাটিতে রেখেছি আর কি। এই যে এগুলো রান্নার কাজে ব্যবহার করা হবে, ফ্রিজে নর্মালে রেখে রেখে এগুলো খাবো। আর দুইটা আইস বক্সের মধ্যে রেখে দিয়েছি যা ধরেছে। আর রাত্রেবেলায় এটা আমরা ওইভাবেই দুপুরের খাবার দাবার দিয়ে খেয়েছি। পরের দিন সকালবেলা এই যে রসুনগুলো দেখিয়ে দিলাম, আবারও বক্সে এখানে দিয়েছি, তো এটা নর্মালে ছিল। আর এখানে হচ্ছে পালং শাক এনেছিল, পালং শাক দিয়ে ডাল দিয়ে রান্না করব। প্রথমে আমি সব রকমের ডাল, আপনারা জানেন আমি ডাল দিয়ে যখন কোনো কিছু রান্না করি, কোনো তরকারি, আমি তিন বা চার পদের ডাল একসাথে মিশিয়ে তারপরে রান্না করি। এখানে ডালগুলো আগে ভেজে নিচ্ছি পেঁয়াজ রসুন দিয়ে, তেল দিয়ে, হলুদ মরিচও দেওয়া হয়ে গিয়েছে। এখানে মরিচ তেমন একটা দিইনি, হলুদই দিয়েছি শুধু, কাঁচামরিচ দেওয়া হবে যেহেতু পালং শাক। এই যে পালং শাকগুলো আমি ডাল সিদ্ধ হতে দিয়ে, পালং শাক কাটতে বেশি একটা সময় লাগবে না, রোদ্রে বসে পালং শাকগুলো কেটে নিব। পালং শাকগুলো দেখতে খুব তাজা তরতাজা ছিল, আর কোনো পোকা খাওয়া ছিল না, মানে ফ্রেশ একদম তাজা ছিল। তো আমি এই যে বারান্দার রোদ্রে এসে এখানে বসেছি আরাম করে, এখন কেটে নিব। কাটতে বেশি একটা সময় লাগবে না, কেটে ধুয়ে পরিষ্কার করে ও ডালের ডাল দিয়ে পালং শাক রান্না করব আজকে। এই শীতের শাকের মধ্যে এই পালং শাক হচ্ছে আমাদের আজকে প্রথম, আজকে প্রথম এনেছে, আজকে প্রথম রান্না করব। শুকনো মরিচগুলো দেখিয়েছিলাম না, ওগুলো রাত্রে আমি রাখিনি বক্সে, আজকে আবার গরম হতে দিয়েছি। ভাবলাম যে ভালো মতো শুকিয়ে তারপরে রাখবো, তো আজকে দিয়েছি এভাবে। আর এই যে কুটে নিয়ে শাকগুলো এখন ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমার গত সব ভিডিওগুলোতে যে সকল আপু ভাইয়া এবং আঙ্কেল আন্টিরা, ছোট ছোট সোনামণিরা কমেন্টসের মাধ্যমে জানিয়েছেন, বিশেষ করে আমার সমবয়সী যারা কমেন্টস করে সুন্দর সুন্দর মতামত জানিয়েছেন, আপনাদের সবাইকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এখানে আনারস এনেছিল যে, আনারস কেটে নিয়েছি। আপনারা সবাই জানেন আমরা দুপুরের বেলায় আমার ঘরে আর কি সকালে নাস্তার পরে থেকে দুপুরে রান্নার আগ পর্যন্ত এই সময়টুকুতে এই সকল ফল ফ্রুটস জাতীয় এগুলো খাওয়া হয়। বিশেষ করে দেশীয় খাবার যেগুলো, দেশীয় ফ্রুটস যেগুলো, এগুলো। আর আমার পুরো ফ্যামিলিটাকে আমি ওইভাবেই চালাতে চালাই আর কি, খাওয়া দাওয়া সব কিছু কন্ট্রোলে দেশীয়গুলো আনার চেষ্টা করি, দেশীয় খাবার দাবার রাখার চেষ্টা করি। তো কাসুন্দি ছাড়াই এখানে আনারস মেখে মাথা ঘুরাচ্ছিল। দুপুরে রান্না রাঁধছিলাম, অনেক কাজ করছি তো একটু একটু কাজও করছি, একটু একটু রান্না শেষ করছি। চুলার পাড়ে থাকাতে অনেকক্ষণ বসে বসে রোদ্রে শাক কাটাতে আমার মাথা ঘুরিয়ে উঠছিল, ঘুরাচ্ছিল আর কেমন জানি লাগছিল। তো আমি এসে আনারসটা কাটাই ছিল, ওগুলো মেখেছি, অল্প একটু মরিচের পাউডার দিয়ে মেখে এখানে এনে রোদ্রে বসে খেয়ে নিয়েছি। রোদ্রে বেশি একটা যাইনি, একটু ছায়া টেনে বসেছি। আনারস খাওয়ার টাইমটায় রোদ কিন্তু প্রখরতা বেড়ে গিয়েছে, তাই ছায়ায় বসে খেয়ে নিয়েছি। এই ফাঁকে আরও কাজ করেছি, রান্নার কাজ সব শেষ। এখন আমি অন্যান্য কাজ করতে যাব, যেহেতু সবাই মিলে কয়েকদিন বাসায় ছিল, স্বাভাবিক সব জিনিসপাতি একটু ওলট পালট হয়েছে। তাছাড়া পরিষ্কার করব একটু আজকে, যেহেতু রান্না বাড়ার ঝামেলা কম সেজন্য। আর এখানে এই যে খুব ছোটোবেলায় খেয়েছি এই সকল কেকগুলো, আর তখন ছিল ড্রাই কেক। আমি এগুলোই বেশি পছন্দ করতাম, ড্রাই কেকটা আমার পছন্দের ছিল। তবে এখন আর ড্রাই কেক আনে না, পায় না না কি জানি না। এই কেকগুলো এনেছিল, তো এটা আমি খেয়েছি। ক্রিমি কেক, ক্রিম দেওয়া যে কেকগুলো থাকে ওগুলো আমি খাই না, খেতে পারি না। এগুলো খাই মাঝে মধ্যে, তেমন একটা না। তো এখন এক পিস কেক দিয়ে কফি দিয়ে খেয়ে বাকি কাজগুলো শেষ করব। এখনও অনেক কাজ, টুকিটাকি অনেক কাজ কিন্তু ঘরের। কফি খেতে খেতে বলছি, আমার সকল ভিউয়ার্স আপুদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাকে সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে উৎসাহ দিয়েছেন। এভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাবার অনুরোধ রাখছি ছোট বড় সবাইয়ের কাছে। আপনারা সবাই খুব খুব সুন্দর সুন্দর কমেন্টস করেছেন। আমার কমেন্টসগুলো পড়ে খুব ভালো লেগেছে। আমি খুব অনুপ্রাণিত হচ্ছি আরও ভিডিও দেবার জন্য, মানে নতুন নতুন আইডিয়া নিয়ে ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে আমি উৎসাহ বোধ করব।
সেজন্য মন থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে রাত্রে যে আমি বয়মগুলো রেখেছিলাম, ওগুলো পরিষ্কার করে যে মুছে রেখেছিলাম, তো এখন এনে জায়গা মতো রেখে দিয়েছি বড় একটা ড্রামে, যে ড্রামটায় আগে আমি পানি রাখতাম আগের বাসায় থাকতে, পানির সমস্যা ছিল বলে। তো আর বাকি আমার চুলার পাশে যে একটা দুটো র্যাক আপনারা আগে দেখেছেন, ছোট ছোট দুটো র্যাক তিন থাকের আর কি, এগুলোতে আমি নিত্য ব্যবহারের হলুদ মরিচের পাউডারগুলো রাখতাম। এটাকে আজকে আমি ভালো মতো পরিষ্কার করেছি, বললাম না টুকিটাকি বেশ অনেক কাজ করছি আজকে। এটাকে পরিষ্কার করে বেশি একটা ময়লা হয়নি, এটা তেল কাজটা তেমন একটা পড়েনি, শুধু নিচের থাকটায় লেগেছিল পড়েছিল, ওগুলোকে ভালো করে ডলে পরিষ্কার করে এখানে রোদ্রে শুকাতে দিয়েছি। ওই যে ওই পাশে রোদ, কিন্তু এখন রোদের তেজ বেড়ে গিয়েছে তো, তো এ ছায়া টেনে নিয়ে এসছি। এনে এটাকে আমি এখন ফিটিং করব। একটা তাক বাদ দিয়ে বাকি পাঁচটা তাক, দুটোর মধ্যে ছয়টা না, ছয়টাকে পাঁচটা করে একসাথে করে ফেলবো, জায়গা কম লাগবে পাকের ঘরে রাখতে। আমার ভিডিওতে আমি আমি যে সকল কাজগুলো বুদ্ধি খাটিয়ে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের কোনো অজানা কিছু থাকলে আপনারা এখান থেকে মনে সে নিতে পারেন আর কি, এইগুলো কাজে লাগাতে পারেন।
এই হলো আমার তাক রেডি করার কাজ শেষ।
আবার নতুন কোনো সংসার করছে নতুন গৃহিণীরা, এরকমও যারা যারা আছেন তারাও এই আইডিয়াগুলো নিয়ে কাজে লাগিয়ে সংসারটাকে গুছাতে পারেন।
এটা হচ্ছে ফাইনাল লুক তাকের। কয়টা হয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয় তাকেরটা পাঁচ তাক হয়েছে, আর একটা তাক খোলা হয়ে গিয়েছে।
কিচেনটা কিন্তু তেমন একটা বড় না, তারপরেও যেটুকু জায়গা আছে জানালার কারণে আমি ওই জায়গাটা সুন্দরভাবে ব্যবহার করতে পারি না, আর উল্টা সাইড করে করেছে।
এটা আলাদা টেবিলের উপরে রাখবো, ড্রেসিং টেবিল বা খাটের সাইড টেবিলের উপরে।
যে জায়গায় এই তাকটা বসিয়েছি ওই জায়গায় চুলা হলে আর চুলার জায়গায় খালি থাকলে আমি সুন্দর মতো ব্যবহার করতে আর কি ভাও মতো হতো।
এখন আমি এটাকে পাকের ঘরে নিয়ে এটার জায়গায় সুন্দর করে সাজিয়ে রেখে দিব।
উল্টাভাবে করে রেখেছে, এখন আমাকে ব্যবহার করতে গিয়ে নিজে বুদ্ধি খাটিয়ে খাটিয়ে এরকম চলতে হয়। আমি যেখানেই যাই আমার জন্য এরকমই হয়। এই যে এটা আমি পরে ডিটেলসে আর একটা ভিডিওতে দেখিয়ে দিব, আমার যখন পাকের ঘরে রান্নাঘরে ট্যুর দিব। এই যে সবার উপরে আমি চা পাতা, দুধ, চিনি রেখেছি, লবণের বয়ম রেখেছি, আর এরপরে রেখেছি চায়ের কাপগুলো, কফি মগগুলো, যেগুলো সবসময় ব্যবহার করা হয়। এরপরে হচ্ছে হলুদ মরিচের পাউডারের ডিব্বা, এরপরে হচ্ছে পানের ডিব্বা, এরপরে হচ্ছে হামানদিস্তা। আমার পুরো একটা সপ্তাহের আনন্দঘন মুহূর্তগুলো আপনাদের মাঝে শেয়ার করেছি সবার কাছে আনন্দ ভাগাভাগি করে নেবার জন্য। সবার মাঝে কেমন লেগেছে আমার ভিডিও জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।